শুধুমাত্র হাফ প্যাকেট সুজি দিয়ে এত সুন্দর যে মিষ্টি তৈরি করা যায় তা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো কতটা সুন্দর হয়েছে দেখুন মিষ্টিগুলো। তো এই মিষ্টিগুলো কোনো রকম রং বা কেমিক্যাল ছাড়াই এই তিন কালারের মিষ্টি তৈরি করে নিন খুব সহজ পদ্ধতিতে। তো দেখুন কতটা সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখুন মিষ্টিটা তৈরি করার জন্য এখানে আমি হাফ প্যাকেট মতো সুজি নিয়ে নিলাম। তো সুজিটা প্রথমে আমি ঘি দিয়ে হালকা করে ভেজে নেব। ঘি দিয়ে দিলাম হালকা করে। এইবারে আমি সুজিটা দিয়ে ভেজে নেব হালকা করে। খুব লাল করব না, সাদা সাদা রাখবো একটু সুজিটা। দেখুন এখানে আমার সুজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই সুজিটা দুধ দিয়ে একটু রান্না করে নেব। তো আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিলাম। তো আপনারা চাইলে জল দিয়েও এই সুজিটাকে তৈরি করতে পারেন। আমি দুধ দিয়ে তৈরি করে নেব সুজিটা। তো অল্প অল্প করে দেবো আর মেশাবো। একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। তো দিয়ে আমি সুজিটাকে নাড়চাড় করতে থাকবো যতক্ষণ না একটা ডোয়ে পরিণত হচ্ছে। দেখুন বন্ধুরা, সুজিটা আমার এখানে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। সুজিটা ততক্ষণে একটু হালকা ঠান্ডা হোক। এবারে আমি রসটা তৈরি করে নেব। এইবারে আমি চিনির রসটা তৈরি করে নেব। তো আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। তো আমি চিনিটা দিয়ে দিলাম এক বাটি। আর এই বাটিটারই মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রসটা ফুটছে। তো আমি দুটো মতো এলাচকে ফাটিয়ে নিয়েছি মুখটা, এলাচগুলো দিয়ে দেব। তো এলাচটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, তার জন্য দিলাম। ততক্ষণ রসটা ফুটুক। এইবারে আমি সুজিটা মেখে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি মেখে নেব। তো আমি এখানে অল্প অল্প গুঁড়ো দুধ দেব। তো দেখুন গুঁড়ো দুধ দিয়ে মাখবো। গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে, খেতেও খুব সুন্দর হবে। বন্ধুরা, সুজিটা আমি ভালো করে মেখে নিয়েছি। তো এইবারে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো মিষ্টিটা তৈরি করার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, হাতে যাতে না ধরে যায়। এবারে আমি এখান থেকে একটু সুজি নেব আর এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নেব।
তো এইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব কটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এইবারে আমি মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার চিনির রসটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো চিনির রসটা একটু হালকা তারের মতো সৃষ্টি হচ্ছে, এরকম আমি রেখেছি। তো চলুন তাহলে রসটা নামিয়ে নিই। ভাজার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এইবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি চারটেই দিলাম। তো সঙ্গে সঙ্গে নাড়তে হবে। বন্ধুরা, আমি এই মিষ্টিগুলো একটু লাল লাল করে ভাজবো। তো আমি কোনো রকম ফুড কালার ছাড়াই আমি তিন রকমের কালারের মিষ্টি তৈরি করব বলেছি। তো দেখুন, এইটা একটা কালার হচ্ছে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। তো সঙ্গে সঙ্গে আমি রসেতে দিয়ে দেব। তো দেখুন, এইবারে আমি এই মিষ্টিগুলো একটু অন্য কালার করব। দেখুন, এইবারে আমি তুলে নেব মিষ্টিগুলো। দেখুন, রসে দিয়ে দেব। তো দুরকম কালার হয়ে গেল। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো আমি আর ভাজবো না, এই মিষ্টিগুলো আমি ডাইরেক্ট রসেতে দিয়ে দেব। তো রসে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রসটা ভালোভাবে টেনে যাবে। আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। তো দেখুন কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো এইবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো দেখুন বন্ধুরা, সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো। আর এই সাদা মিষ্টিগুলো ভাজিনি বলে যে ভালো হবে না, কাঁচা হবে তা নয়। সুজিটাকে তো আমি রান্না করে নিয়েছিলাম, দেখলেন তো, খেতে কিন্তু ভালোই হবে। তো এইভাবে আপনারা একবার হলেও তৈরি করে দেখুন, খুব সুন্দর হবে খেতে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো দেখুন, খুবই সুন্দর হয়েছে মিষ্টিগুলো। বন্ধুরা, সুজি দিয়ে মিষ্টির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও। ধন্যবাদ।